আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Saifa Shopping. তো আজকে চলে এলাম, এগুলো হচ্ছে গেঞ্জির সেট, লেডিস গেঞ্জির সেট। সো এখানে বেশ কিছু কালার এবং ডিজাইন আছে, কালার ডিজাইনগুলো আমরা খুলে দেখিয়ে দিব। আপনাদের যার যে কালারটা ভালো লাগে স্ক্রিন দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো আমি একটা একটা করে সবগুলো কালার ডিজাইনগুলো আপনাকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কটনের গেঞ্জি, কটন কাপড়, মাঝখানে একটা লোগো আছে আর ফুল বডি কিন্তু সলিড। এটা হচ্ছে গলার ডিজাইন, মাঝখানে একটা লোগো আছে আর ফুল বডি সলিড। এটার পায়জামাটা দেখি। সো পায়জামাটা থাকবে সলিডের মধ্যে, একদম এক কালার। এটা হচ্ছে পায়জামা, পায়জামাটাও এক কালার থাকবে। ঠিক আছে, আমরা একটা কালার দেখি। এখন আরেকটা কালার দেখতেছি। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র 250 টাকা। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। একসাথে 4 পিস অর্ডার করতে হবে। এটা হচ্ছে স্টেপ কালার, স্টেপের মধ্যে অনেক সুন্দর একটা গেঞ্জি সেট। সেটের পায়জামাটা দেখি। এটা হচ্ছে এটার পায়জামা, পায়জামাটা একদম ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন। নেক্সট আরেকটা কালার দেখি। সো আপনার যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে কন্ট্যাক্ট করবেন। এই কালারটা খুবই সুন্দর, ফুল বডিতে কিন্তু ডলফিনের ছবি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা প্রিন্ট। এটার সাথে একটা পায়জামা পেয়ে যাবেন। এটা হচ্ছে পায়জামা, পায়জামাটা হচ্ছে একদম ফ্রি সাইজ। এগুলো বডি হচ্ছে ফ্রি সাইজ বডি, যে কোনো অফারে ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে 100% কালার গ্যারান্টি, ঠিক আছে, 100% কালার গ্যারান্টি, কালার একদম যাবে না, 100% কালার গ্যারান্টি। এই কালারটা অনেক সুন্দর একটা কালার। আপনার যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। প্রাইস মাত্র 250, প্রাইস হচ্ছে মাত্র 250। একসাথে 4 পিস অর্ডার করতে হবে। আর সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে এগুলো নিতে পারবেন। এই কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ বডি, যে কোনো অফার ইউজ করতে পারবেন। ফ্রি সাইজ বলতে 40-42 পর্যন্ত হবে আর কি, ঠিক আছে। আবার 48-50 এরকম সাইজ হবে না, ঠিক আছে। এগুলো বডি সাইজ পড়তে পারবেন 36, 38, 40, 42 পর্যন্ত।
আর বাচ্চাদেরও গেঞ্জি সেট আছে, বাচ্চাদের গেঞ্জি সেট লাগলে 8, 9, 10, 12 বছর এরকম বাচ্চাদের গেঞ্জি সেট লাগলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমরা আমাদেরকে ছবি দিয়ে দিব, ছবি বা অথবা ভিডিও লিঙ্ক দিয়ে দিব। তো এগুলো হচ্ছে 36, 38, 40, 42 এরকম বডি সাইজের আপুদের জন্য। এই গেঞ্জিটাও কিন্তু অনেক সুন্দর, ফুল বডি দেখতে পাচ্ছেন, প্রজাপতি প্রজাপতি প্রিন্ট। প্রাইস মাত্র 250। একসাথে সেটটা সেট অর্ডার করতে হবে। আর যদি এক পিস দু পিস নেন তাহলে প্রাইস পড়বে 280 টাকা করে। এক পিস দু পিস নিলে প্রাইস পড়বে 280 টাকা। এটা অনেক সুন্দর। আপনাদের যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে পায়জামা, পায়জামাটা কিন্তু অনেক সুন্দর। এখন কিন্তু বাহিরে প্রচুর গরম পড়তেছে। এটা হচ্ছে, এই কালারটা অনেক সুন্দর, লাভ প্রিন্ট। এটা হচ্ছে পায়জামা, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছেন লেডিস গেঞ্জির সেট। দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। একসাথে সেটটা সেট অর্ডার করবেন, 250 টাকায় পেয়ে যাবেন। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পায়জামা। তোমরা যার যে কালারটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করবেন। আর কিছু কালার ডিজাইন আছে, এগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গোলাপের ডিজাইন, গোলাপের প্রিন্ট আর কি। এটা হচ্ছে পায়জামা। তো আর কিছু কালার আছে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গোলাপ প্রিন্ট, কালারটা হচ্ছে হোয়াইট আর হোয়াইটের মধ্যে গোলাপ প্রিন্ট, কালারটা অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কিন্তু একদম ফ্রি সাইজ। এগুলো দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা পারচেজ করতে পারবেন। এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পায়জামা, অনেক সুন্দর একটা পায়জামা, ফ্রি সাইজ।
আপনার যার জায়গাটা ভালো লাগে একটু দ্রুত যোগাযোগ করবেন। এগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। স্টাফের মধ্যে এটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে পায়জামা। এগুলো পায়জামার লং থাকবে 38-40, আর গেঞ্জির লং থাকবে আপনার 34, 34, 34, 35 এরকম লং হয় আর কি, ঠিক আছে। এগুলো 34, 35 এরকম লং হয়। আর এগুলো হচ্ছে স্টিচ গেঞ্জি, এগুলো যখন আপনারা ইউজ করবেন তখন এগুলো আরও কিন্তু বড় হবে, ঠিক আছে। এগুলো যখন আপনারা ইউজ করবেন তখন এগুলো ইউজ করতে করতে গেঞ্জিগুলো আরো বড় হবে। এগুলো কিন্তু কাপড়গুলো অনেক সফট, অনেক সফট, মানে একদম নরম আর কি। এটা হচ্ছে হোয়াইট ডিজাইন। এই প্রিন্টটা তো আমরা আপনাদের করে দেখিয়ে দিয়েছিলাম। সো আপনার যার জায়গাটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। প্রাইস মাত্র 250। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।